একদম অরিজিনাল আলু কড়াইশুটির স্বাদ পেতে হলে এইভাবে একবার রান্না করে দেখো। দেখতে যেমন সুন্দর সেই রকম খেতে দারুণ সুস্বাদু। ভাত, রুটি, লুচি, পরোটা, এমনকি জিরা রাইস, ফ্রাইড রাইসের সঙ্গেও খুব ভালো লাগবে খেতে। আর এটা তৈরি করা খুবই সহজ মানে এক পাকে রেডি করে নিতে পারবে, কোনো রকম সেদ্ধ করার ঝামেলা নেই। একদম একটি কড়াইয়ে ঝটপট রেডি করে নেওয়া যায় অল্প সময়ে। আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদের দেখেও ভালো লাগবে আর তৈরি করে খেতেও ভালো লাগবে। এই রেসিপিটা তৈরি করার জন্য কড়াইয়ে আমি নিয়েছি পরিমাণ মতো তেল মানে রান্নায় যতটুকু তেল প্রয়োজন সেই হিসাবে নিয়েছি। তারপর গোটা জিরে দিয়েছি। জিরেটা যখন একটু তেলে ভেসে আসবে তখনই অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ছোট করে কেটে নিয়ে। চুলো রাসটা একদম কম রেখে পেঁয়াজের সঙ্গে অ্যাড করে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। অবশ্যই আদা রসুন বাটাটা পেঁয়াজের সঙ্গে অ্যাড করবে, তারপর এক মিনিট মতো ভেজে নিতে হবে। এক মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এরই সঙ্গে অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোর বীজগুলোকে তোমরা চাইলে ফেলে দিতেও পারো। খুব ভালো করে আবারও দুই মিনিট ধরে এবার নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় পেঁয়াজ, টমেটো, আদা রসুন যত ভালো করে কষানো হবে রান্নাটির স্বাদ তত বেশি বেড়ে যাবে। একদম তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো আর দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার এই দুটি মশলা খুব ভালো করে প্রথমে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষাতে হবে আর কালারটাও দেখবে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই রকম যখন অনেকটাই ভাজা ভাজা হয়ে যাবে অ্যাড করে দিতে হবে দু তিনটি লঙ্কা একদম ছোট করে কেটে নিয়ে, আর দিয়েছি ধনে পাতা একটু বেশি করে, আর দিয়েছি হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কাটা নিজেরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে অ্যাড করবে। এবার দুই তিন মিনিট মশলাটা আরও কষাতে হবে। এইভাবেই মশলাটা কষিয়ে কষিয়ে রান্নাটি করতে হবে। এবার এক চামচ মতো ঘি অ্যাড করেছি, তারপর এক মিনিট ধরে আবারও কষিয়ে নিয়েছি। ঘি অ্যাড করার কারণেই আলু কড়াইশুটির রেসিপিটা এতটাই দুর্দান্ত স্বাদের হবে যে তোমরা কল্পনাও করতে পারবে না। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একদম ছোট সাইজের নতুন আলু নিয়েছি। একদম এই রকম আলুই নেবে তাহলে বেশি টেস্টি হবে খেতে। যদি বড় সাইজের আলু নাও তাহলে ছোটো ছোটো টুকরো করে নেবে। আলুগুলো আমি সেদ্ধ করিনি, কাঁচাই আমি মশলার মধ্যে অ্যাড করে দিয়েছি। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর অ্যাড করেছি। তারপর এক দুই মিনিট সময় ধরে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। যখন একটু ভালোভাবে কষানো হয়ে যাবে, দেখতেই পাচ্ছ তেল ছাড়তে শুরু করেছে, সেই সময় অ্যাড করে দিতে হবে এক চামচ স্বাদ মতো নুন। নুনটা নিজেদের স্বাদ বুঝে বা যে পরিমাণে আলু নিয়েছো সেই হিসাবে অ্যাড করবে। তারপর আবারও একটু সময় নিয়ে কষাতে হবে। একদম এই সময় আলুর কালারটা যেন লালচে হয়ে আসে সেই রকম করে কষাতে হবে। এবার আমি দুই তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি লো ফ্লেমে। এইভাবে আলু যদি একটু রেখে দেওয়া হয় ভেতর থেকে অনেক বেশি তাড়াতাড়ি সফট হয়ে যাবে।
খুব ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এক বাটি মতো কড়াইশুঁটি অ্যাড করে দিচ্ছি। যে পরিমাণে আলু নিয়েছি সেই হিসাবে কড়াইশুঁটিটা অ্যাড করেছি। এবার কড়াইশুঁটি আলুর সঙ্গে দুই তিন মিনিট কষিয়ে নিতে হবে যাতে কড়াইশুঁটির কাঁচা গন্ধ ভালোভাবে চলে যায়। তারপর আমি জল অ্যাড করে দিচ্ছি, মানে একটু গ্রেভি রাখবো তাই জলের পরিমাণটা প্রথমে একটু বেশি অ্যাড করতে হবে। আমি এক বাটি মতো, মানে বড় বাটির এক বাটি বা গ্লাসে মাপ করলে দুই গ্লাস মতো জল অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে চুলো রাসটা মিডিয়াম করে রেখে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। পাঁচ মিনিটের মধ্যে দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর চলে এসেছে, আর সেই সঙ্গে আলু প্রায় নাইনটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। আর কড়াইশুঁটি তো সেদ্ধ হয়েই গেছে দেখেই বোঝা যাচ্ছে, তো একদম পারফেক্ট হয়েছে। কিছু আলু এখন আমি একটা চামচ দিয়ে ভেঙে দিচ্ছি। এইভাবে দুই তিনটি আলু ভেঙে দিতে হবে, তারপর মিশিয়ে নিতে হবে। আর চুলো রাসটা একদম কম রেখে এক মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। তারপর চুলো রাসটা অফ করে দেব। চুলো রাসটা অফ করে দিয়ে পাঁচ মিনিট এভাবেই রেখে দেব। তারপর তোমাদের ঢাকা খুলে আমি দেখিয়ে দিচ্ছি। এবার তোমাদের দেখাচ্ছি পাঁচ মিনিট পর। জাস্ট কালারটা দেখো কত সুন্দর চলে এসেছে। চুলোটা এখন অফ করাই আছে। যদি ঝোলের পরিমাণটা তোমরা বাড়াতে চাও তাহলে প্রথমেই জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দেবে। যদি জলের পরিমাণটা একদমই কম দেওয়া হয় তাহলে পরে গরম জল অ্যাড করতে পারো, কোনো সমস্যা হবে না, একবার ফুটিয়ে নিলেই হবে। আলু কড়াইশুটির এই রেসিপিটা যে কোনো ছোটোখাটো বাড়িতে যদি অনুষ্ঠান হয় বানিয়ে দেখবে, সবাই খেয়ে প্রশংসা করবে। ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রায়েড রাইস, জিরা রাইস সবের সঙ্গেই ভালো লাগে। আজকে আমি জিরা রাইসের সঙ্গে সার্ভ করেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।